আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, ইসরায়েল এবং ইরানের যুদ্ধে ইসরায়েল ভেবেই নিয়েছিল যে তারা ইরানকে পুরোপুরি ধ্বংস করে দেবে। প্রথম ধাক্কায় ইরানের উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে যেভাবে হত্যা করল ইসরায়েল, সবাই ভেবেই নিয়েছিল ইরান এবার ভেঙে পড়বে। কিন্তু যখন ইরান শক্তিশালী পাল্টা মিসাইল হামলা পরিচালনা করল, তখন ইসরায়েল বুঝতে পারল যে তারা ইরানে আক্রমণ করে ভুল করেছে। ইরানের একের পর এক মিসাইল যখন আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, ইসরায়েলের সমস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ইরানের মিসাইলগুলো যখন ইসরায়েলের গুরুত্বপূর্ণ টার্গেটে আঘাত হানে, তখন ইসরায়েল আমেরিকাকে এই যুদ্ধে ডেকে এনে ইরানের পারমাণবিক প্রকল্পের উপর বোমা হামলা করে অনেকটাই তড়িঘড়ি করে ইরানের সাথে বাধ্য হয়ে ইসরায়েল যুদ্ধবিরতিতে পৌঁছায়। ইরানের মিসাইল সক্ষমতা যে কত উচ্চতায় পৌঁছেছে সেটা ইসরায়েল এবং ইরানের যুদ্ধে বিশ্ববাসী দেখেছে। বন্ধুরা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির পর ইসরায়েল নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, তারা আবারও ইরানে আক্রমণ করে ইরানকে ধ্বংস করে দেবে, ইরানের শাসন ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দেবে, ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করে দেবে। এ কথা আমি বলছি না, খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানে আবারও আক্রমণ চালাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। বন্ধুরা, ইসরায়েল যখন ইরানে আক্রমণ করে তখন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রথম ধাক্কায় পুরোপুরি ধ্বংস করে দেয় এবং এই ধ্বংস করার পেছনে রাশিয়ার হাত আছে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানা গেছে। রাশিয়া ইসরায়েলকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোথায় কোথায় মোতায়েন রয়েছে সেই তথ্য আগে পৌঁছে দেয়। ইরানে যে রাশিয়ার এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেটিরও তথ্য রাশিয়া ইসরায়েলকে সরবরাহ করে, যার ফলে প্রথম ধাক্কায় ইসরায়েলের হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ইসরায়েল ইরান যুদ্ধবিরতির পর ইরান রাশিয়ার এই বিশ্বাসঘাতকতা বুঝতে পারে, ফলে চীনের কাছে ছুটে যায় এবং তারা চীনের তৈরি আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস কিউ নাইন হান্ড্রেড মোতায়েন করে। পাশাপাশি রাশিয়ার বিশ্বাসঘাতকতার পরও রাশিয়ার তৈরি সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন করে এস ফোর হান্ড্রেড মোতায়েন করে।
এইবার আর ইসরায়েল ইরানের আকাশে অবাধে যুদ্ধবিমান নিয়ে এসে হামলা পরিচালনা করতে পারবে না। বন্ধুরা, ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই হুমকির পর ইরানের আইআরজিসির পক্ষ থেকে জানানো হয়, এইবার ইরান যে ইসরায়েলে হামলা করবে সেটি সম্পূর্ণ আধুনিক মিসাইল দ্বারা পরিচালনা করবে। পূর্বে যে পুরাতন ড্রোন দিয়ে এবং পুরাতন মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা পরিচালনা করেছিল, এইবার ইরান সেই ধরনের ড্রোন দিয়ে ইসরায়েলে আর হামলা পরিচালনা করবে না। এইবার ইরান ঘোষণা দিয়েছে, আধুনিক যে মিসাইল রয়েছে সেই আধুনিক মিসাইলগুলো দিয়েই ইসরায়েলে আঘাত হানবে। পরিস্থিতি যখন এতটাই উত্তপ্ত, তখন আগুনে ঘি ঢাললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, শীঘ্রই ইরানে নতুন কিছু ঘটতে যাচ্ছে। তার মানে আমেরিকা এবং ইসরায়েল পুরোপুরি প্রস্তুতি সম্পন্ন করেছে ইরানে আবারও হামলা পরিচালনা করার জন্য। এইবার ইরান পূর্বের ভুলগুলো শুধরে ইসরায়েল এবং আমেরিকার হামলা কিভাবে মোকাবেলা করে সেটি এখন দেখার বিষয়। এখন দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।